জগন্নাথ ঠাকুরের মূর্তিতে চুল গজানোর কাহিনী জানলে অবাক হবেন। একসময় পুরীর জগন্নাথ মন্দিরে সেবা করতেন talij mahapatra নামে এক পূজারী। জগন্নাথ ঠাকুরকে অর্পিত মালা প্রতিদিন তিনি পৌঁছে দিতেন পুরীর রাজার কাছে। একদিন রাজা না আসায় পূজারী ভাবলেন মালাটি তো নষ্ট হয়ে যাবে, তাই সেটি নিজেই গলায় পরে নিলেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই রাজা হঠাৎ মন্দিরে চলে এলে ভয়ে পূজারী তাড়াতাড়ি মালাটি খুলে ফেলেন এবং রাজাকে মালাটি দিয়ে দেন। কিন্তু রাজা খেয়াল করেন মালার মধ্যে একটি চুল লেগে আছে। তিনি বুঝতে পারেন তার ভাগের মালা আজ পূজারী পরেছিলেন। রাজা পূজারীর থেকে সত্য জানতে চাইলে পূজারী নিজের সম্মান রক্ষার জন্য ভয় পেয়ে বলেন যে এই চুল আমার নয় প্রভু, এটি জগন্নাথজির চুল। রাজা রেগে গিয়ে বলেন, কাঠের মূর্তিতে চুল গজাবে কি করে? আগামীকাল সকালে যদি ভগবানের মাথায় চুল না দেখি তবে তোমাকে রাজ্য থেকে বিতাড়িত করা হবে। রাজাকে মিথ্যে কথা বলার অপরাধের জন্য পূজারী সেই রাতে ঠাকুরের কাছে ক্ষমা চাইতে থাকেন। পরদিন সকালে রাজা ও পূজারী একসঙ্গে মন্দিরে এসে অবাক হয়ে দেখেন জগন্নাথজির মাথা থেকে সত্যিই লম্বা কোকড়ানো চুল ঝুলে রয়েছে। রাজা ভাবলেন এ নিশ্চয়ই পূজারীর জালিয়াতি, তাই তিনি একটি চুল টেনে ছিঁড়তেই জগন্নাথজির মাথা থেকে রক্ত ঝরতে শুরু করে। এই অলৌকিক দৃশ্য দেখে রাজা স্তব্ধ হয়ে যান এবং প্রভুর চরণে লুটিয়ে পড়েন। আসুন সবাই একসাথে বলি জয় জগন্নাথ।